আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই একটা ফাঁকিবাজি জিলেপির রেসিপি, যেটা বানাতে আপনাদের একদম সামান্য কিছু উপকরণের প্রয়োজন হবে। আর এটা খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক টেস্টি। এটা বানাতে প্রথমেই আমি চাশনি রেডি করে নিব। এই জন্য প্রথমেই আমি 2 কাপ চিনির মধ্যে 1 কাপ পানি মিশিয়ে নিয়েছি। এরপরে ফ্লেভার আর কালার আনার জন্য একটুখানি কেসার অ্যাড করেছি। চাশনিতে বলক উঠে গেলে এর মধ্যে লেবুর রস অ্যাড করে গ্যাসটা বন্ধ করে দিব। এরপরে চলে গেলাম জিলেপির ব্যাটার রেডি করতে। এই জন্য শুধু 1 কাপ ময়দা আর 1 চামচ ইনো হলেই হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি 1 কাপ পানি মিশিয়ে ব্যাটারটা রেডি করেছি। তারপরে একটা পাত্রে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম জিলেপিগুলা। আপনি আপনার ইচ্ছা মতো এখানে মোটা চিকন দুটো জিলেপি বানাতে পারবেন। যদি আপনি মোটা জিলাপি বানাতে চান তাহলে পাইপিং ব্যাগের মাথাটা একটু বড় করে কাটবেন, আর ছোট হলে ছোট। এভাবে করে আপনি বড় ছোট যে কোনো শেপের জিলেপি বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে খুব দ্রুত গতিতে জিলেপিগুলো বানাচ্ছিলাম। আর জিলেপিটা ভাজার সময় অবশ্যই গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে। লো ফ্লেমে 7-8 মিনিট ভাজার পরেই সেই গরম গরম চিনি শিরার মধ্যে এটা দিয়ে দিতে হবে। অবশ্যই কিন্তু জিলেপিটা হালকা গরম শিরার মধ্যেই দিতে হবে, তা না হলে কিন্তু জিলেপিগুলো চিনি শিরাকে পুরোপুরিভাবে শোষণ করতে পারবে না। এই জিলাপি কিন্তু অনেকভাবে বানানো যায়, কিন্তু আমার কাছে সব থেকে ইজি ওয়ে এটা মনে হয়, কারণ এটা একদম ইনস্ট্যান্টলি বানিয়ে খাওয়া যায়। আমি একদিক থেকে বানাচ্ছিলাম আর অন্য দিক থেকে আমার জিলাপিগুলো সব শেষ হয়ে যাচ্ছিল।